আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট নিউজ দিব, যেটা ইন্দোনেশিয়ার জন্য ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশিদের ই-ভিসা স্থগিত করছে কিছুদিনের জন্য এবং বাংলাদেশিদের জন্য ই-ভিসা আনঅফিসিয়ালি তারা হোল্ডিং করে রাখছে যে যে কেউ অ্যাপ্লাই করলে এখন আর ভিসা পাবেন না। তাহলে আমি বলবো কীভাবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন, কেন ভিসা অ্যাপ্লিকেশন এই ভিসা নর্মালি কীভাবে করবেন না, কীভাবে ভিসা মানে অ্যাপ্লিকেশন করলে রিজেক্ট হবে এভরিথিং বা রিজেক্ট হবে কিনা, এভরিথিং আমি এটার ভিতরে বলবো। এবং যাদের ওয়েটিংয়ে আছে অনেক দিন ধরে তাদের ব্যাপারে ওই কথাটা বলবো, খুবই সতর্কতামূলক। তো চলুন শুরু করা যাক।
When she was just a girl.
We're like diamonds in the sky.
Yeah, yeah, except for me.
We're meant to fly.
'Cause it's always a good time.
In the crowd, I'm bulletproof, nothing to lose. Far away, far away.
So ইতিপূর্বে আমি গত কিছুদিন আগেও ই-ভিসা নিয়ে একেবারে ফাইনালি একটা আপডেট দিয়েছিলাম, যেখানে ই-ভিসা অনেক নয়েজ। তো ফাইনালি আমি আপডেট দিয়েছিলাম কীভাবে ই-ভিসা শুরু থেকে শেষ পর্যন্ত করা যায়। সে সেই ভিডিওর পরও অনেকে আমাকে নক দিচ্ছেন, অনেকের ভিসা আমি করে দিছি এবং অনেকে এখানে চলে আসছেন এবং ঘুরে চলে গেছেন এবং তারা খুবই হ্যাপি ছিলেন, কারণ কারো ভিসা অনেক লেট হয় নাই। কিন্তু রিসেন্টলি কিছু একটা ঘটনা ঘটছে যে কারণে ইন্দোনেশিয়া থেকে ই ভিসা নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে এবং প্রত্যেকটা ভিসা অ্যাপ্লিকেশন প্রায় দশ থেকে পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, এক মাস, দেড় মাস হয়ে যাচ্ছে, ভিসা বের হচ্ছে না। তো এটা কি কারণে হচ্ছে এবং কেন হচ্ছে, পরিবর্তন কি, সবগুলো আমি বলতেছি একে একে। আমি গত গত পঁচিশ তারিখে এবং আজকে সরি আজকে পঁচিশ তারিখ এবং এর আগে গত তেইশ তারিখে হলো আমি ইমিগ্রেশনের যে মেইন অফিস আছে সেখানে আমি যাই। সেখানে গ্রান্টার যে ছিল আমার গ্রান্টারকে সাথে নিয়ে যাই এবং সেখানে আমি দীর্ঘ একটা সময় তাদের সাথে কথা বলার সুযোগ হয় এবং সেখানে গ্রান্টারও কথা বলে। তো সেই কি কি কথোপকথন হয়, সেখানে কি কি হয়, মানে পুরোটাই আমি জানাচ্ছি এখানে। তো আমাদের উদ্দেশ্য ছিল কেন এই ভিসা আমাদের কিছু অ্যাপ্লিক্যান্ট অলরেডি অ্যাপ্লাই করছে অনেক আগেই, তো এই ঈদের মাঝখানে, যেহেতু ঈদের আগে ভিসাগুলো রেগুলারলি বের হয়েছে, তো ঈদের মাঝখানে অনেকেই অ্যাপ্লাই করছে বা ঈদের পরে অ্যাপ্লাই করছে, তো তাদের ভিসাগুলো এখনও যেটা বের হয় নাই সেটার জন্য আমাদের যাওয়া ছিল, কারণ তাদের ভিসাগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের প্রত্যেকটা যে আমাদের কাছে যারা আমার কাছে যে অ্যাপ্লিকেশন করছেন, আমার কাছে মনে হয় সেটা একটা দায়িত্ব। তো সেই জায়গা থেকে আমি গ্রাউন্ডারকে নিয়ে জাকার্তা সেন্ট্রাল যে ইমিগ্রেশন আছে, ডিরেক্টর জেনারেল যে ইমিগ্রেশন ইমিগ্রেসি আছে সেটায় যাই। সেখানে বিশাল একটা ভবন, সেই ভবনের ভিতরে খুঁজে বাইর করি যে কোথায় ভিসা সেকশন। সেই সেকশনে যাওয়ার পরে দেখি তেমন কোনো সিরিয়াল নাই, কথা বলার সুযোগ হয়। তো হেল্প ডেস্ক থেকে আমাদেরকে উনি অফিসার জানায় যে বাংলাদেশিদের ভিসা হোল্ড করা হয়েছে মানে ইন্দোনেশিয়া গভর্নমেন্ট থেকে। তো এটা কেন হোল্ড মানে হোল্ড করা হয়েছে এবং শুধু কি মানে স্টিকার ভিসা সে প্রভাব পড়বে কিনা সেটা বলতেছি। আসলে ই ভিসার ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে, কারণ ই ভিসায় অ্যাপ্লাই করতে তার কোনো ট্রাভেল হিস্ট্রি লাগে না, তার কোনো কিছু লাগে না, কোনো ডকুমেন্ট লাগে না, যার কারণে ই ভিসায় মানে এক কথা হলো সহজে ভিসা হইতো এবং পাঁচ দিনে ভিসা বের হয়ে যেত, সেক্ষেত্রে তার কোনো এনওসি কিচ্ছু লাগতো না। তো সেই ক্ষেত্রে তারা মানে ই ভিসা অ্যাপ্লাই করার পরে এই ই ভিসায় একদল মানে একদল ফৈরা, একদল মানে জাউরা, মানে একদল কি বলবো, এরা ভিয়েতনাম নষ্ট করছে, কম্বোডিয়া নষ্ট করছে, তারপর হলো মানে পড়তে লাওস নষ্ট করছে, তারপর হলো মানে সব দেশ নষ্ট করে দুবাই নষ্ট করছে, এখন ইন্দোনেশিয়া নষ্ট করছে। এখন এরা কি করছে হলো বাংলাদেশ থেকে বড় বড় মানে অ্যামাউন্টের মানুষকে ধোকা দিয়ে নিয়ে আসতেছে ইন্দোনেশিয়ায়, এখান থেকে কি করতেছে মালয়েশিয়াতে পাচার করতেছে। তো ইন্দোনেশিয়া থেকে মালয়েশিয়াতে কিভাবে পাচার করে এটা মানে না বলি। তো সেই জায়গা থেকে এক কথা হলো মানে ওখানে ইমিগ্রেশন অফিসার বলতেছে যে বাংলাদেশিদেরকে মানে ইন্দোনেশিয়া সরকার বিশ্বাস করতে পারতেছে না, ডিরেক্টলি এভাবে করতেছিল। তখন আমার মনে মানে রক্তক্ষরণ হয়েছে যে ইন্দোনেশিয়া আমি আসছি একটু সেফ থাকার জন্য, বাংলা বাংলা মানে বাংলাদেশিদের আদম পাচারগুলো ইন্দোনেশিয়ায় দেখি না মানে কম ছিল, সেই জন্য মনে হয়েছে যে ইন্দোনেশিয়াতে ভালো থাকতে পারবো, অন্তত এই ঝামেলা মুক্ত থাকতে পারবো, একটু ট্রাভেলিং করতে পারবো। সেই জায়গায় তারা আজকে আমাদেরকে পৌঁছাই দিল। এখন টোটালি এই ভিসাটা বাংলাদেশিদের জন্য হোল্ড করছে, বন্ধ করবে না মানে চালু রাখবে, সেক্ষেত্রে কোনো মানে এখন পর্যন্ত নিশ্চয়তা হয় না, এটা ফাইনালি পরে মানে আসবে। এখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আজকেও যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেই আলোচনার আজকেও ছিল সিনিয়র অফিসারদের সাথে। তো মূল যে আলোচনা ছিল সেই আলোচনার মানে বিষয়বস্তু ছিল যে এটা যে মানে ভিসা তাহলে কী করে গ্রাউন্ডটা বলতেছে যে তাহলে আমরা কীভাবে ভিসাগুলো নিতে পারি বা আমার আর কী কী ডকুমেন্ট দিলে আমি ভিসা নিতে পারি বা অ্যাপ্রুভাল কোনো ইয়ে আছে কিনা। তখন ইমিগ্রেশন থেকে বলছে যে না, এখন সেই ব্যাপারে কোনো বলা যায় না। আর তখন মানে বলা হয়েছে যে যারা অলরেডি অ্যাপ্লাই করছে তাদের ব্যাপারে কি হবে, তো তাদের ব্যাপারে এখন পর্যন্ত ডিসিশন আসে নাই। তবে তাদের ব্যাপারটা বলা হয়েছে যে যেহেতু আগে অ্যাপ্লিকেশন হয়েছে এই ক্ষেত্রে কোনো নোটিশ হয় না, তাদের ব্যাপারটা কনসিডার করতে পারে এবং তাদের ভিসাগুলো অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা আছে বিধায় তাদের এই ব্যাপারটা ওয়েট করতে বলছে। ওদিকে দেখা গেছে যে আমাদের মানে কি বলে বাংলাদেশিদের বাংলা তারা বলতেছে যে বাংলাদেশ থেকে স্টিকার ভিসা দিচ্ছে, তো এক্ষেত্রে তাদেরকে বলা হলো বাংলাদেশ থেকে ভিসা স্টিকার ভিসা দিচ্ছে, সেক্ষেত্রে দেড় মাসের মতন সময় লাগতেছে। তারা বলতেছে যে আপাতত মানে কিছু করার নাই। তো এখানে আরেকটা গ্রাউন্ডটা প্রশ্ন করছিল যে আমার তো অগণিত ক্লায়েন্ট হলো ইম্পোর্ট এক্সপোর্টের জন্য, যেহেতু আমার বিজনেস ইম্পোর্ট এক্সপোর্টের, তো আমি তো গভর্নমেন্টকে ট্যাক্স দেই, সেই ক্ষেত্রে আমি কি করব। তো আমার তো মানে যখন আমার ক্লায়েন্ট তো আমার যখন এক্সপোর্ট হয় ক্লায়েন্ট তো আমার এখানে মানে সাথে থাকতে হয়, তো এক্ষেত্রে যদি ক্লায়েন্ট যদি ভিসা না পায় তাহলে আমার জন্য বিপদ। তখন এই কথাটার পরিপ্রেক্ষিতে তারা বলছে যে হ্যাঁ এটা তারা দেখবে। এবং এখানে আরেকটা বিষয় হলো তারা কি বলে মানে আদার কান্ট্রি যেরকম Australia, U K, Europe, other country যেগুলো আছে সেই দেশে তো মানে যদি অ্যাম্বাসিতে যায় বা যে কোনো কান্ট্রি থেকে অ্যাম্বাসিতে যদি স্টিকার ভিসার জন্য যায় ইন্দোনেশিয়ার, তাহলে তারা বলে যে ই ভিসা অ্যাপ্লাই করতে। তারা ই ভিসা অ্যাপ্লাই করার জন্য এখন গ্রান্টার দিয়ে ই ভিসা অ্যাপ্লিকেশন করছে, তাদের কি হবে? এবং তারা যে অন্য অন্য কান্ট্রিতে যারা বসবাস করে বাংলাদেশিরা, তারা কি ভিসা পাবে না? এটাও নিয়েও মানে প্রশ্ন আছে। ফলে তারা এখন পর্যন্ত এটা ফাইনাল করে নাই, তবে এটা কোন পেন্ডিংয়ে রাখছে। এবং আরও একটা আপডেট হলো, তারা যেটা বলছে যে আপাতত নিউ অ্যাপ্লিকেশন করা অফ রাখতে এবং কেউ জানি বিমান টিকিট যারা ই ভিসা মানে অলরেডি ভিসা পান না, যারা পাইছেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, তারা ইন্দোনেশিয়াতে আসতে পারবেন। আবারও বলছি, যারা ইন্দোনেশিয়া ভিসা পাইছেন তারা ইন্দোনেশিয়া আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। শুধু গ্রাউন্ডারের সাথে কমিউনিকেশন রাখবেন, যাতে হলো কোনো ইমিগ্রেশন জিজ্ঞাসাবাদ করলে সেটার মানে মানে ই হয়, হেল্প হয়। নর্মালি আমার এখানে যারা আসছে তারা ই হয় না। তো সকালবেলা আরও একটা সমস্যা হয়েছে, ওয়েবসাইটে কাজ চলতেছে, প্রচুর পরিমাণ ওয়েবসাইটে কাজ চলতেছে, যার কারণে ইমিগ্রেশন থেকে জানানো হয়েছে যে মানে ভিসা লেট হওয়ার আর একটা কারণ হলো ওয়েবসাইটে কাজ চলতেছে, যার কারণে হলো ব্যাচ মানে রেফারেন্স নাম্বারটা ওটা আউলুজুল হয়ে গেছে, ফলে ওইগুলো মানে তারা মানে কমপ্লিট করতে পারতেছে না, এটা একটা রিজন আছে। আর নতুন করে অ্যাপ্লিকেশন করার মানে বন্ধ রাখতে বলছে। আর তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত জানায় না বাংলাদেশিদের জন্য এই জাতির জন্য কি করবে, এই জাতিরে কি মানে ঢুকতে দিবে না এই জাতির জন্য ভিসা মানে স্টিকার চালু রাখবে না কি করবে, সেটা এখন পর্যন্ত তারা মানে ভাবতেছে। তো এই ব্যাপারটার এখনও সলিউশন না হওয়া পর্যন্ত আপাতত কেউ ইন্দোনেশিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করবেন না। ইন্দোনেশিয়া ভিসা অ্যাপ্লিকেশন করা থেকে সতর্ক থাকুন, আপনার টাকাটা যাতে সেফ থাকে। আমি যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের ব্যাপারে আমি কি করবো আমি জানি না, আমি বারবার ইমিগ্রেশনে মেল দিচ্ছি, ইমিগ্রেশন ই করতেছি, কারণ যাদের ভিসাটা আমি বের হয়ে গেলে আমি বাঁচি, কারণ এটা একটা আমার রেসপন্সিবিলিটি। এখানে তো আমার কিছু করার থাকবে না, কারণ আমি তো ভিসা পি ফি পে করে দিচ্ছি, নন রিফান্ডেবল, এখান থেকে আমি তো মানে কোনো প্রফিটও ই করতেছি না। তো সেক্ষেত্রে যে আমার কাছে মানে এটা যে দায়ভার যে একটা মানে ই করা, সেটাও সুযোগ নেই, কারণ ভিসার ভিসার সিস্টেমটাই হলো এরকম যে আজকে ভালো কালকে খারাপ, কিন্তু এই খারাপটা করার কারণ পিছনে হলো আমাদের বাংলাদেশিরা। তো আমি মানে একজন বাংলাদেশি হিসাবে আমি এই যে যে জাউরা যেগুলো আছে, আউরা যেগুলো আছে, এগুলোর আমি হেট করি, এবং এগুলোর আমি এগুলো হলো কি নিজের কিছু টাকা লাভের জন্য এরা লক্ষ মানুষের মানে কি বলে লক্ষ মানুষের রিজিক নষ্ট করতে পারে, লক্ষ মানুষের মানে সব কিছু নষ্ট করতে পারে এরা। তো যাই হোক, তো নতুন করে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং পরবর্তীতে আপডেট না দেওয়া পর্যন্ত। আজকে তারিখটা আমি আবারও বলে দিই, আজকে হলো পঁচিশ পঁচিশ মানে পঁচিশ এপ্রিল। তো পরবর্তীতে আপডেট না দেওয়া পর্যন্ত আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করা থেকে বিরত থাকুন। যখন মানে এটার আপডেট চলে আসবে এবং আমার যতগুলো ভিসা অ্যাপ্লিকেশন আছে সেগুলো যখন প্রায় অনেকগুলো ভিসা অ্যাপ্লিকেশন আছে সেগুলো যদি চলে আসে, তারপর থেকে আমি আপনাদেরকে আবার ভিডিওতে বলে দেবো আপনারা নতুন করে অ্যাপ্লাই করবেন। এর আগে আপাতত কেউ অ্যাপ্লাই করেন না, আপাতত আপনাদের টাকাটা নষ্ট করা থেকেও বিরত রাখেন। আমি মানে আবারও সরি, যারা ভিসা অ্যাপ্লিকেশন যে কয়েকজনের বেজে আছে মানে তাদের ক্ষেত্রে আমি সরি।
তাদের ক্ষেত্রে সরি বলতে কি এখনও সরি বলার কিছু হয় নাই, কারণ ইমিগ্রেশন থেকে বলছে অপেক্ষা করতে, তাদের ভিসা আশা করা যায় হবে, কিন্তু তাদের লেট হওয়ার জন্য আমি সরি। আর মানে ইমিগ্রেশনের সিদ্ধান্তের উপর আমরা মানে অপেক্ষা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আজকে এ পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটা আপডেট নিয়মিত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।